আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য কোম্পানি প্রাণ গ্রুপে অষ্টম শ্রেণী পাশে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন বিস্তারিত জেনে নিই। প্রতিষ্ঠানের নাম প্রাণ গ্রুপ, বিভাগের নাম বিক্রয় বিভাগ, পদের নাম SR, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাশ, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। আপনি বিনা অভিজ্ঞতাতেই এই আবেদনটি করতে পারবেন বা চাকরিটি করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে। বেতন ছাড়াও থাকছে free bicycle, free polo shirt, free cap, বিক্রয়ের উপর কমিশন, অধিক বিক্রয়ের জন্য থাকবে ইনসেন্টিভ। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় ধরনের প্রার্থী এই আবেদনটি করতে পারবেন বা চাকরিটি করতে পারবেন। বয়সসীমা চেয়েছে 18 বছর থেকে 40 বছরের মধ্যে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। সাক্ষাৎকারের সময় 28 ফেব্রুয়ারি 2025 তারিখ সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত। সাক্ষাৎকারের স্থান Pran HRM department, Hossain super market, তৃতীয় তলা, প্রগতি সরণি রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। যে সমস্ত প্রার্থী ভাই বোনেরা প্রাণ গ্রুপে চাকরি করতে চান বা চাকরি করতে আগ্রহী, তারা সকলেই ইন্টারভিউ অংশগ্রহণ করে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরি সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।